বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এসএসসি এবং দাখিল পরীক্ষার্থীবৃন্দ, আপনারা যারা 2026 সালে বোর্ড পরীক্ষায় অংশগ্রহণ করতে চাচ্ছ, আপনাদের জন্য ত্রিকোণমিতি সাজেশন ভিডিও, সমাধান সহ সাজেশন ভিডিওর নিয়ম 6-এর 2 নম্বর অঙ্ক আজকে আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন, নিয়ম 6-এর 2 নম্বর অঙ্কের ডাকের মধ্যে বলা হয়েছে, পাশের চিত্র হতে এক্স এর মান নির্ণয় করে, পাশের চিত্র হতে এক্স এর মান নির্ণয় করে প্রমাণ করো যে 3 cot square x plus 1/4 cosec square x plus 5 sine square x minus 4 cos square x সমান সমান 4। অর্থাৎ লেফটের যে মানগুলো আছে, এখানে এক্সের থিটার মানে এখানে এক্স বলতে ই কোণের মান হচ্ছে এক্স। এই এক্সের মানটা নির্ণয় করে বামপক্ষে এক্সের স্থানে সেই মানটা বসিয়ে আমরা 4 প্রমাণ করব। তো প্রথমে আমরা চিত্র হতে এক্সের মানটা আগে নির্ণয় করে নিই। যেহেতু এখানে সমকোণী ত্রিভুজ সিডিই, এই ত্রিভুজের মধ্যে লম্বর মান দেওয়া আছে, অতিভুজের মান দেওয়া আছে, ভূমির মানও দেওয়া আছে। তাহলে যে কোনো ত্রিকোণমিতিক অনুপাতের সূত্রে অ্যাপ্লাই করে আমরা এক্সের মানটা নির্ণয় করতে পারি। তো আমি যেহেতু 1 নম্বর অঙ্কের মধ্যে সাইন থিটা দ্বারা দেখিয়েছিলাম, আমি এটাতেও সাইন থিটা অ্যাপ্লাই করে এক্সের মানটা নির্ণয় করব। তো নিয়ম 6-এর 2 নম্বর অঙ্ক। প্রথমে লিখবেন চিত্র হতে পাই, চিত্র হতে পাই সাইন এক্স, যেহেতু এখানে এক্স দেওয়া আছে, আগেটাতে থিটা ছিল, এখানে আমরা এক্স নিলাম। সাইন এক্স সমান সমান লম্ব বাই অতিভুজ, লম্বটা হচ্ছে সিডি আর অতিভুজটা হচ্ছে সিই, সিই, বা সাইন এক্স সমান সমান সিডি এর মান 1 আর সিইর মান হচ্ছে root over half, root over 2, বা সাইন এক্স সমান সমান 1 বাই রুট 2 এর পরিবর্তে সাইন 45 ডিগ্রি লেখা যায়। তারপরে আপনাদেরকে আমি ক্যালকুলেটর ব্যবহার করে দেখাচ্ছি। প্রথমে আপনি শিফট সাইন 1 ভাগ রুট ওভার 2, এটার মান আসবে 45 ডিগ্রি, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। তাহলে এখানে লেখা যায় সাইন 45 ডিগ্রি।
সুতরাং সাইন এবং সাইন যদি ক্যান্সেল করে দিই, তাহলে এক্স সমান সমান এখানে পাবো আমরা 45 ডিগ্রি। আমরা এক্সের মানটা নিয়ে পেয়ে গেলাম। এখন যদি আমরা লেফট সাইডে যত জায়গার মধ্যে এক্স আছে, প্রত্যেকটা স্থানের মধ্যে যদি আমরা 45 ডিগ্রি বসাই, তাহলে আমাদের কাঙ্ক্ষিত আনসার, মানে রাইট সাইডটা আমরা পেয়ে যাব। তাহলে আমরা এখন লিখবো রাইট হ্যান্ড সাইড সমান সমান, আমরা ডাকটা দেখে দেখে লিখি, three cot square x plus 1 by 4 cosec square x plus 5 sine square x minus 4 cos square x। আমরা এক্সের পরিবর্তে তার মানটা বসাই। এক্সের পরিবর্তে আমরা জানি 45 ডিগ্রি, সুতরাং এক্সের মানটা আমরা 45 ডিগ্রি বসিয়ে দিই। Three cot square 45 degree plus 1 by 4 cosec square 45 degree plus 5 sine square 45 degree minus 4 cos square 45 degree। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে একটা কথা বলে রাখি, কট কুসেক এবং কট এবং কুসেকের মান ক্যালকুলেটারের মধ্যে নেই। কিন্তু আপনারা জানেন, কট 45 ডিগ্রির মান যত হবে, টেন 45 ডিগ্রির মান তত হবে, কুসেক 45-এর মান যত হবে, সাইন 45-এর মান তত হবে। সুতরাং আমরা যদি এখানে কুসেক 45 যেহেতু ক্যালকুলেটারের মধ্যে নেই, সেহেতু সাইন 45-এর মান যা আসবে সেটাই যদি আমরা বসিয়ে দিই, আমরা মানে তার উল্টা মানটা যদি বসিয়ে দিই, তাহলে আমরা কি পেয়ে যাব? কুসেক 45-এর মানটা পেয়ে যাব। তো প্রথমে আমরা কট 45-এর মান, কট 45-এর মান আমরা আগে দেখব টেন 45-এর মান কত। টেন 45-এর মানকে যদি আমরা উল্টোভাবে লিখে দিই, তাহলে কট 45-এর মানটা আমরা পেয়ে যাব। তাহলে আমরা এখানে ক্যালকুলেটারের মধ্যে আছে টেন 45, টেন 45 সমান ওয়ান। তাহলে টেন 45-এর মান যখন ওয়ান, তাহলে কট 45-এর মান হবে one। Three into one square plus 1 by 4 into cosec 45। এখন কুসেক 45-এর মান আমরা জানি না। প্রথমে আমরা সাইন 45-এর মানটা বের করব। সাইন 45 সমান মান আসতেছে, স্কোয়ার দিলাম, তাহলে ওয়ান বাই রুট টু মান আসবে। ওয়ান বাই রুট টু, এটার মান আসবে ওয়ান বাই রুট টু। তাহলে কুসেক 45-এর মান আসবে রুট টু বাই ওয়ান, অর্থাৎ শুধুমাত্র রুট টু।
আমরা এখানে দিলাম রুট টু, তার উপরে স্কোয়ার ছিল স্কোয়ার, প্লাস ফাইভ, সাইন 45-এর মান হচ্ছে ওয়ান বাই রুট টু, তাহলে ওয়ান বাই রুট টু, তার উপরে দিলাম আমি স্কোয়ার, মাইনাস ফোর ইন্টু কস 45-এর মান হবে one by root two, one by root two তার উপরে স্কোয়ার। তাহলে এখানে আসবে three plus one by four into square এবং রুটে কাটা থাকবে এখানে শুধুমাত্র টু, প্লাস ফাইভ ইন্টু এখানে স্কোয়ার এবং রুটে কাটা থাকবে শুধুমাত্র হাফ, মাইনাস ফোর ইন্টু এখানেও স্কোয়ার এবং রুটে কাটা থাকবে শুধুমাত্র ওয়ান বাই টু। তাহলে এখানে থাকলো থ্রি, আর এটাকে যদি আমরা কেটে দিই তাহলে এখানে থাকবে দুই, উপরে থাকবে ওয়ান, প্লাস উপরে ওয়ান নিচে হাফ, প্লাস এখানে পাঁচ থেকে পাঁচ, নিচে থাকবে টু, এইটা এবং এইটা যদি কেটে নেই তাহলে এখানে থাকবে শুধুমাত্র টু, মাইনাস টু। তিন থেকে গেলে, দুই গেলে এখানে থাকবে এক, প্লাস এখানে থাকবে ওয়ান বাই টু, প্লাস এখানে থাকবে ফাইভ বাই টু। এখন যদি আমরা লসাগু নেই, লসাগুটা হবে টু, দুই একে দুই, প্লাস দুই দুইয়ের মাঝে একবার একে একে এক, প্লাস দুই দুইয়ের মাঝে একবার পাঁচ একে পাঁচ, পাঁচ ছয় সাত আট, উপরে থাকবে আট আর নিচে থাকবে কত? টু। আমরা যদি 8কে দুই দ্বারা ভাগ করি তাহলে এখানে পাবো ফোর। তাহলে আমাদের কাঙ্ক্ষিত আনসার ডান পক্ষে ফোর ছিল, ফোরটা আমরা পেয়ে গেলাম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আমাদের right hand side. Finishing line লিখতে পারি, সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড, প্রমাণ করে যে বলছে প্রুভড। এই ছিল আমাদের নিয়ম 6-এর 2 নম্বর অঙ্ক। আশা করি এই অঙ্কটা আপনারা মান বসিয়ে দিলে ইনশাল্লাহ অটোমেটিকলি ডান পক্ষটা চলে আসবে। তো এই ছিল 6-এর 2 নম্বর অঙ্ক। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এ প্রত্যাশায় আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।